স্বামী অসুস্থ বলে ওই বাচ্চাকে ছেড়ে দিয়েই মা অন্য জায়গায় গিয়ে আবার বিয়ে করেছে।
চলে গেছে, অন্য জায়গায় বিয়ে করে নিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, আর নাকি মাঝে কবার দুবার না কবার এসছিল।
ছেলেটি খুবই ভালো, পড়াশোনাও খুব ভালো।
মানে ছেলেটি পড়াশোনা করছে কি? আচ্ছা, মানে পড়াশোনা ভালো তো?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই পড়াশোনা ভালো, এবং তার থেকে আমার থেকে আরো ভালো বলতে পারবে।
মানে কেমন লাগছে? এই কেমন লাগছে? হ্যাঁ, কত খুশি তো?
ভালো।
তো আবারও চলে এলাম সৌম্যদীপের ভিডিও একটা নিয়ে। আপনারা অনেক কমেন্ট করেছিলেন সৌম্যদীপকে দেখতে চান, অনেকেই বলছেন যে আবার চলে এলাম। আর সৌম্যদীপের জন্য কিছু খাবার কিনে নিয়ে যাবো ওদের বাড়িতে, আর দেখবো ও কেমন আছে, কী অবস্থায় আছে, ও কেমন অবস্থায় আছে, ওর মুখ থেকে আমরা শুনতে চাই যে ও ভালো আছে কি খারাপ আছে। তো আপনারা আমাকে অনেকেই বলেছেন যে ওর কাছে যাও আরেকবার, গিয়ে দেখো ও কেমন আছে। আর ওর কাকুর যে ব্যবহারটা ছিল, তো ওই ব্যবহারটা খারাপ ব্যবহার করেছিল আমাদের সঙ্গে। এখন বুঝেছি ওনার ভুলটা বুঝতে পেরেছে যে হ্যাঁ এটা খারাপ করেছিল। তো চলো যাওয়া যাক ওদের বাড়িতে, কিছু দোকান থেকে খাবারটা কিনে নেই। চলো। কাকা বিস্কুট আছে?
হ্যাঁ, কি বিস্কুট দেবো?
দিন তো একটা প্যাকেট বিস্কুট দিন তো, বড় মেরি বিস্কুট দিন না একটা বড় দেখে
50 না 30?
দেন না, য টাকা আছে। খুব খারাপ লাগছিলো সেদিনকার, ওই যে মানে মারাপিট করছিলো ওর। আর আর চিপস দিন তো দুটো চিপস।
একটা দেবো? আলু চিপস দেবো?
হ্যাঁ আলু চিপস দিন, তো চিপস খেতে ভালো। চকলেট আছে?
হুম।
চকলেট দিন তো, ও চকলেট আরও খেতে ভালোবাসে, তাই ওর তোর কিছু চকলেট নিয়ে যাই। আর পলিথিন দিন তো, পলিথিন দিয়ে দিন।
আরে বিস্কুটটা দিয়ে দিলে
কত হয়েছে কাকা?
70 টাকা।
হুম। ওকে দেখলে সত্যি করে খুব কষ্ট লাগে, মা বাপ নাই তো, মা বাপ না থাকায় ছেলেটির উপরে এই যে অত্যাচার চলছে এটা ঠিক না। চলো যাওয়া ওদের বাড়ির সামনে। এটা কি এই সৌম্যদীপ মনে হচ্ছে তো? ওই কোথায় যাচ্ছ?
স্কুল।
হ্যাঁ স্কুলে যাচ্ছ?
স্কুলে।
কি অবস্থা, এই অবস্থা দেখে আমি সত্যিকারে অবাক হয়ে গেলাম তোমাকে দেখে। সাইডে সাইডে তোমার কাছে আমি যাচ্ছিলাম, দাঁড়াও। কোথায় আছো বাবু?
স্কুলে।
স্কুলে যাচ্ছ? এই কি অবস্থা, এদিকে এসো এদিকে এসো। হঠাৎ করে দেখলাম তো তোমার পুরো অনেক রকম চেঞ্জ হয়ে গেছে তো। ঠাকুমা কি কিছু বলে আর?
না,
সে কাকুটা
কাকুটাও কিছু বলেনি।
কিছু বলে না তো? তাহলে ঠাকুমা তাহলে স্কুলে পাঠিয়েছে তোমাকে?
হ্যাঁ,
কি অবস্থা, এখন খুব ভালো লাগছে সৌম্যদীপকে দেখে যে স্কুলে যাচ্ছে সৌম্যদীপ। স্কুল কোথায়?
স্কুল ওই সেখানে।
কোথায় বলো তো?
হ্যাঁ, সেখানে।
ওই সেখানে। তা আমি কি বলছিলাম, তা স্কুলে তোমার কবে থেকে পাঠাচ্ছে?
আগে অনেক দিন থেকে।
অনেকদিন পাঠাচ্ছে, মানে যখন তখন যেতে, তাই না? যখন তখন যেতে, এবার সবসময় এখন প্রত্যেকদিন পাঠাচ্ছে স্কুলে?
হ্যাঁ।
আর কাজ করে নাকি?
না না, না, ঠাকুমা আর কোনো কাজ করে না, অনেক সুধরে গেছে।
কাজ করে না তো? কি বলছো?
ঠাকুমা অনেক কাজ করে না, সুধরে গেছে।
সে কাকুটা,
কাকুটাও সুধরে গেছে।
কাকু কিছু বলে নাকি এসে?
না না,
এই টাকা দিয়েছিলাম কি টাকা নিয়ে নিয়েছে না টাকা দিয়েছে?
দিয়েছি।
মানে টাকা নিয়ে নিয়েছে তোমার ঠাকুমার থেকে?
না না না।
টাকা নেয়নি তো? ঠিক আছে, টাকা নেয়নি, খুব ভালো হয়েছে। তা আমি সে টাকা দিয়েছিলাম, টাকা দিয়ে কিছু করে তোমার জন্য কিছু কিনেছে?
হ্যাঁ, বই ব্যাগও কিনেছি।
কি কিনেছে? ব্যাগ কিনেছে?
হ্যাঁ হ্যাঁ।
এই ব্যাগটা কিনে দিয়েছে? বাহ, এটা নতুন ব্যাগ তো। ব্যাগ কিনে দিয়েছে, আর কি কিনেছে?
আর যে খাতা কিনেছি, খাতা কিনে দিয়েছি।
কি ছাতা কিনে দিয়েছে? তা তুমি এখন খুশি তো?
হ্যাঁ, অনেকটা।
কতটা খুশি বলো? অনেক খুশি। একে দেখলে আমার খুব কষ্ট হয়। আর এই যে এই ড্রেসে আমি সত্যিকার দেখে অবাক হয়ে গেলাম, কারণ ওর ঠাকুমা যে একে এত তাড়াতাড়ি মানে যে পরিবর্তন করবে বা পড়াশোনা করাবে, বকে দিয়ে এসেছি, মানে এত তাড়াতাড়ি যে ওকে পড়াশোনা করাবে আমি ভাবতে পারিনি। তা ঠাকুমা কোথায়?
চাষ হচ্ছে, কাজ করতে গেছি।
কোথায়?
চাষ হচ্ছে, কাজ করতে গেছে।
মানে রুইতে গেছে, যখন চাষ হচ্ছে তো, তাই বৃষ্টিতে ভিজে ভিজে স্কুল যাচ্ছ, তোমার ছাতা ফাতা কই?
হুম। ছাতা নেই, নেই,
হ্যাঁ, ছাতা কিনে দেয় না? তাই বৃষ্টিতে ভিজে ভিজে যাচ্ছ, তো ছাতা নেই কেন?
কিনে দেয়নি, কিনে দেয়নি।
কি কিনে দেয়নি? তা এত কিছু কিনে দিয়ে ছাতা কিনে দেয়নি?
না না
হ্যাঁ, ও, মানে টাকা আছে, যেটুকু টাকা দিয়েছিলাম টাকা আছে, সংসারে খরচা বাদে টাকা আছে?
না না।
টাকা নেই, তাই জন্য ছাতা কিনে দিতে পারেনি।
হুম।
কি অবস্থা! তা এই অবস্থা দেখে সত্যিকার আমার খুব ভালো লাগে তোমাকে ড্রেসের স্কুল। তুমি কোন ক্লাসে পড়ো বাবু?
ফোরে ফোরে।
হ্যাঁ, ফোরে পড়ো। ও, তোমার জন্য কিছু খাবার নিয়ে এসেছি বুঝলে। আমি জানি তোমার, আমি তো আসছিলাম তোমার কাছে দেখা করতে, যে তুমি কি অবস্থায় আছো তোমাকে দেখতে আসছিলাম, ঠিক আছে?
ঠিক আছে।
তা আজকে দেখতে পেলাম তোমাকে, তো তুমি কি অবস্থায় আছো, খুব ভালো লাগছে। তুমি যে স্কুল যাচ্ছ না, আমাদের টাকা বাবু, এই যে তুমি যে স্কুল যাচ্ছ না, দেখে সত্যিকার খুব ভালো লাগছে।
দে।
তুমি কোন ক্লাসে পড়ো বললে?
ফোরে।
ফোরে পড়ো, খুব ভালো লাগছে। তা পড়াশোনা মন দিয়ে করো।
হুম হুম।
হ্যাঁ, কোথায় স্কুল, কোথায়?
ওই সেখানে।
ওই সেখানে স্কুল। চলো তোমাদের আমি স্কুলে যাচ্ছি, জিজ্ঞেস করবো দিদিমণিকে পড়াশোনা ভালো করে করো নাকি। আমি বলবো যে এই সৌম্যদীপকে ভালো করে পড়াও যাতে বড় হয়ে কিছু করতে পারে। হ্যাঁ সৌম্যদীপ, তাহলে তুমি খুশি তো?
দে। হুম, অনেক খুশি।
কতটা খুশি বলো? অনেক খুশি। ঠিক আছে, এক কাজ করতাম, তোমার জন্য খাবার নিয়ে এসেছি, দেখো এই খাবারটা তোমার জন্য নিয়ে এসেছি। তাহলে তুমি স্কুলে যাচ্ছ, কিছু খেয়েছো?
না, ঠাকুমা সব কাজ করতে চলে গেছে, কিছু খায়নি।
কেন কিছু খাওনি কেন? মানে কিছু রাঁধেনি? কি বলো?
না, কিছু।
মানে ঠাকুমার কখন কাজ করতে গেছে?
ঠাকুমা সকাল থেকে গেছে।
সকাল থেকে গেছে কাজ করতে?
হুম।
হ্যাঁ, তা কিছু রেঁধে দেয়নি?
না না।
কিছু রেঁধে দেয়নি? কি সকাল থেকে না খেয়ে স্কুলে যাচ্ছ?
হ্যাঁ, কী করবো, ঠাকুমা কাজ করতে চলে গেলে।
মানে ঠাকুমা কাজ করতে চলে গেছে তাই মানে সকাল থেকে না খেয়ে আছো?
হ্যাঁ।
কী খাবে, কী খাবে? তোমার জন্য চকলেট নিয়েছি না, একটা চকলেট নিয়েছি। তুমি কোন স্কুলে পড়ো?
ফোরে।
স্কুলের নাম কি?
হুম, গণেশনগর মা গো।
কী রে বলো, আপনি কে ম্যাম?
ও বলুক স্কুলের নামটা।
স্কুলের নাম কি বলো?
গণেশডাঙ্গা সর্বদাই খোলাবালা, সর্বদাই খোলাবালা।
গণেশনগর সর্বদাই গোলাপাড়া। আপনি কে ম্যাম?
আমি ওই স্কুলের ম্যাম,
আপনি
আমি ওই স্কুলে গণেশনগরেরই ম্যাম। আমি সবার ওই তো
একটু একটু সাইডে আসতে পারবেন একটু? ভালো আছেন? আমি বলছিলাম কি, তো বাবা মা নেই, আপনি জানেন?
না, ও আমার স্কুলে পড়ে,
এ বাবা মা নেই কি স্কুলে পড়ে? তো আমি একে মানে আমি একদিন এসেছিলাম, তো দেখেছেন?
শুনেছি আমি অনেক, না দেখিনি কিন্তু শুনলাম আলু অনেক কিছু নাকি দেয়া হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, মানে সবজি বাজার যেটুকু হয় আমার তরফ থেকে আমি যেটুকু পারি দিয়ে গেছি আর কি।
হ্যাঁ আচ্ছা,
আর মানে ওর জন্য কিছু খাবার নিয়ে এসেছিলাম, আর দেখতে গেছিলাম ও কেমন অবস্থায় আছে। তা আমি স্কুলে যাবো বলছিলাম আপনাদের স্কুলে।
খুব একটা সুবিধা নয় ছেলেটা।
হ্যাঁ
ছেলেটা যদি কোনো যদি একটু পড়াশোনা মোটামুটি ভালো, আর বাবা নেই, বাবা গাইড করতো।
ভালো। হ্যাঁ
বাবা এমনি প্রতিবন্ধী ছিলেন, এমনি ওই গাড়িতেই বসে থাকতো।
হ্যাঁ,
আর মা ছোটোবেলা থেকেই মা একটু কি বলবো আর, স্বামী অসুস্থ বলে ওই বাচ্চাকে ছেড়ে দিয়েই মা অন্য জায়গায় গিয়ে আবার বিয়ে করেছে।
চলে গেছে, অন্য জায়গায় বিয়ে করে নিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, আর নাকি মাঝে কবার দুবার না কবার এসছিল ওকে আনতে, ও যায়নি বাচ্চাটা।
ও মানে মা আনতে এসেছিলো আর কি।
হ্যাঁ, কিন্তু এখন তারপরে তো বাবা মারা গেল, ওই দাদু ঠাম্মার কাছে আছে।
হ্যাঁ, ও মানে দাদু ঠাম্মা দেখছি।
ওই
এবার আমি দেখলাম যে বাবা মা নেই, মানে এই যে এর এই যে কী অবস্থা, যে মনটা যে বাবা সবার বাবা আছে, যখন দেখে যে আমার বাবা নেই কষ্ট পায় না?
কষ্ট পায়, কষ্ট পায়, আমরা জানি, আমরা জানি তো, কিন্তু আমাদের কিছু করার নেই, আমাদের কিছু করার নেই।
হ্যাঁ, মানে এই আমরা চাই যে একটা ভালোভাবে মানুষ হয়ে উঠুক, যে মানে ভালো হ্যাঁ হ্যাঁ সেটাই।
সবাই চাই, আমরা সবাই তো চাই, কিন্তু তার নেই, কি হবে এখন এটা। আপনারা যদি কিছু লক্ষ্য নজর করেন বা তদারকি করেন, ঈশ্বরই আপনাদের মঙ্গল করবে।
হ্যাঁ আমরা আমাদের হ্যাঁ
একটা যদি অনাথ ছেলেকে যদি কিছু যদি দিয়ে যদি ইয়ে করা যায়,
আমরা মানে যতটা চেষ্টা করি। হ্যাঁ
ঈশ্বরই মঙ্গল করবে।
হ্যাঁ, আপনারা পাশে আছেন এর, আর আমরাও মানে যতটা পারি আমি সাহায্য করছি, বা যতটা পারি আমি এর পাশে আছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এবার আপনারা দেখছেন, এতে আমার সত্যিকার আপনাকে দেখে আমার খুব ভালো লাগলো, আপনার সাথে কথা বললে খুব ভালো লাগলো। আর আমি একে নিয়ে আমি এক্ষুনি বলছিলাম যে আমি তোমাদের স্কুলে যাব, কোনো ম্যাডামের সাথে বা স্যারের সঙ্গে আমি কথা বলবো যে সৌম্যদীপ ভালো পড়াশোনা করে কি না, বা স্কুলে
পড়াশোনা করে, কিন্তু একটু ওই যে বাবা না থাকলে মা না থাকলে যেটুকু ইয়ে হয়ে যায়, অন্যান্য বন্ধু বান্ধবদের সঙ্গে পড়ে একটু যে লোফার টাইপের হয়ে যায়, ওই রকমই হয়ে গেছে।
যে বাবা। হ্যাঁ, এটা তো একটা এখনকার সমাজে মানে ছেলেরা।
বাবা মা থাকলে যেটুকু গাইড করতো, কিন্তু সেখানে বাবা তো নেই।
হ্যাঁ
আর ঠাকুমা দাদু তো, দাদু তো তার ট্রলারে চলে যায়, আর ঠাকুমা তার এই থাকে, ঠাকুমা মেয়ে মানুষ, আর
সেটাই। হ্যাঁ, মানে কতটা দেখবে আর কি, মানে সংসারে যা কাজ টাজ আছে।
তার এই স্কুলের জামা প্যান্টগুলো পাই দেই।
হ্যাঁ, তা এই বাবা যদি থাকতো বা মাও থাকতো তাহলে মানে পড়াতো, মানে টিউশনই।
বাবা খুব এ ছিল, ম্যারিটেড ছিল, প্রতিবন্ধী হলে কি হবে, ছেলের দিকে খুব নজর ছিল, খুব নজর ছিল, আমাদের সঙ্গে ও যোগাযোগ রাখতো প্রচুর, ফোনে ফোনে যোগাযোগ থাকতো, আসতে তো পারে না।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, মানে মানে কোনো অ্যাক্সিডেন্ট হয়ে গেছে তাই তো?
তারপর তো বাবা নেই, বাবা তো মারা গেল।
মানে বাবা কি প্রতিবন্ধী?
কি জানি কি অসুবিধা, এমনি তো প্রতিবন্ধী ছিল, কি হয়েছে কি জানি তা বলতে পারবো না।
হ্যাঁ,
ও কাজ করতো ট্রলার টলারে গিয়ে বোধহয় পায়ে অ্যাক্সিডেন্ট হয়েছিল, কিভাবে পাটা খুলে দিল না কি করলো জানি না। আমি দেখিও নি ওর বাবাকে, আমি ভালোভাবে, আমি ওইদিকে যাই না খুব একটা।
ও, এ কী হয়েছিল বাবু তোমার বাবা? প্রথমে মানে প্রথম দিক থেকে ভালো ছিল না খারাপ ছিল?
প্রতিবন্ধী ছিল,
মানে প্রথমে ভালো ছিল?
ভালো ছিল।
ওই ট্রলার টলারে যেত তাহলে,
না না, ও সে মাটি কাটতো,
হ্যাঁ,
হ্যাঁ
কি একটা কাঁচের বোতলে সে ভেঙে গেছে, না ভেঙে গেছে, কাঁচের বোতল চাপা লাগানো ছিল, মাটিতে পোঁতা ছিল, সেটা ভেঙে গেছে।
পা কেটে গেছিল
তারপরে দিয়ে ওই যে কোমর কিনকিন করছিল।
মানে পায়ে ফুটেছিল নাকি?
না না, সে এটা কাঁচটা ভেঙে গেছিলো, বোতলে চাপা লাগানো ছিল, সেই
ও
মাটির তলায়,
দিয়ে সেই দিয়ে ওর কোমর কিনকিন করছিল।
মানে মানে কোনো ওষুধ ফষুধ আর কি, মানে কোনো একটা কাজ ছিল তার ভিতরে বোতলে চাপা লাগানো ছিল, মানে আর সেটা ভেঙে যেতে।
কি জানি বাবা ছিল। হ্যাঁ হ্যাঁ, তারপর থেকেই কোমরে কনকনানি, সেই থেকেই পরপর পরপর প্রতিবন্ধী হয়ে গেল।
হুম
হ্যাঁ, এটা কি বলে তুমি ওষুধ ফষুধ কি হয় না যে মানুষের সেরকম অবস্থা হয়েছিল আর কি।
কি জানি বাবা কি করে।
তা মানে বাবা তো ভালো ছিল আর কি যথেষ্ট।
হ্যাঁ হ্যাঁ,
তা যখন প্রতিবন্ধী গেছে মা ছেড়ে পালিয়ে গেছে, কি অবস্থা!
আর কি করবে,
সত্যিকারে কষ্ট হয় শুনলে, দেখলেও সত্যি কষ্ট হয়, খারাপ লাগে।
দেখলে খারাপ লাগে, খুব খারাপ লাগে। হ্যাঁ, এই পেন টেন থাকে না, আমি পেন এনে দিই পরীক্ষা দেওয়ার সময়, পেন থাকে না, এই পেন এনে
হ্যাঁ, আপনি পেন টেন এনে দেন। আপনি কি ওই স্কুলে হেড টিচার নাকি?
না, আমি ছিলাম।
ও
তারপর আমার এই অসুবিধার জন্য আমি 17 সাল থেকে আমাদের শিক্ষককে দিয়ে দিয়েছি, একটা টিচার ইনচার্জ ছিলাম আমি।
ও আচ্ছা
আমাদের হেডমাস্টার স্যার চলে যাওয়ার পর আমাকে দায়িত্ব দিয়ে গেছিলাম, আমি ছিলাম 11 সাল থেকে।
আচ্ছা। তা আমি একটু মানে আপনাদের স্কুলে একটু যেতে চাই আর কি, যে একটু মানে সৌম্যদীপের।
হেডমাস্টার স্যার যাবেন, হেডমাস্টার স্যার আসবেন, হ্যাঁ এই পাশ দিয়ে বাইক নিয়ে আসেন, আপনি যাবেন।
আচ্ছা, আমি আসেন শুনে খুব ভালো লাগলো। আপনারা এরকম পাশে থাকবেন, আর আমরা যত পারি চেষ্টা করছি এর পাশে থাকার জন্য, যাতে বড় হয়ে মানুষের মতো মানুষ হয়।
ওই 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 আমরাই চাই তো একটু যে পড়াশোনা যদি করতো, ওকে যদি কোথাও যদি অনাথ আশ্রম টাশ্রমে রেখে দিতে।
বল, জানেন তো? হ্যাঁ, আমি চেয়েছিলাম যে আপনি যদি না রাখতে পারেন আমাকে দিন, আমি অনাথ আশ্রমে রেখে দেবো।
হ্যাঁ, তা দাদু দিদা কি বলছে?
তা বললো যে না, আমাদের সাথে থাকবে, আমরা ওকে ছাড়া কে আছে আমাদের।
ওই কেউ নেই তো, ওই ওই ছেলে, ছোট ছেলের ঘরে নাতি আছে, আর ওই বড় ছেলের ঘরে এই নাতি, এই বুড়ো বুড়ির।
হ্যাঁ, ওই তো, এই জন্য এখানে রেখেছি। হ্যাঁ হ্যাঁ, ওই জন্য বললাম যে ঠিক আছে, দাদু যেমন নিজের।
থাক, একটু বড় হচ্ছে থাকুক, দাদু ইয়ে করছে, তোমরা যদি কিছু পারো কিছু কিছু সাহায্য করো এই ছেলেটার জন্যই, ব্যাস ওইটুকুই হলো।
হ্যাঁ হ্যাঁ, ব্যাস ঠিক আছে, আমি যাচ্ছি।
বাবা মা দাদু ঠাকুমাকে বলে দিবে যেটুকু দেবে, ওই যে মাস্টার স্যার আসছেন, যেন অন্যতে যেন ব্যয় না করে।
হ্যাঁ, আচ্ছা, সেটাই আমি ওনাকে যতটুকু।
আমার এই কথাটাই, যেন অন্যথা কোনো যেন ব্যয় না করে, ছেলেটাকে যেন দেখভাল করে।
হ্যাঁ, সেটাই সেটাই। বাবু, স্কুলে পড়তে ভালো লাগে তো?
হুম হুম হ্যাঁ হ্যাঁ,
কি বলো, ভালো লাগে? তা আমি সে রাজা কই, সে রাজাকে ফোন করেছিলাম, সে রাজাটা কই?
জানি না।
আমি আমাকে ফোন করেছিলাম, আমি ফোন করি একবার। কোন কোন দাদাটা বলো তো?
চিনো দাদাকে? তা ওনাকে ফোন করছিলাম, তা উনি আমার খুব মানে হ্যালো, হ্যাঁ ভাই বলছিলাম তুমি কোথায় আছো?
আমি এই তো বাড়িতে।
ও একটু আসো, বেরিয়ে আসো, আমি মানে স্কুলের সামনে দাঁড়িয়ে আছি আর কি, আমার সৌম্যদীপকে নিয়ে, তুমি একটু আসতে পারবে?
আচ্ছা ঠিক আছে, যাচ্ছি।
সৌম্যদীপকে নিয়ে একটু স্কুলে যাবো আর কি, ওদের স্কুলে গিয়ে একটু দেখবো আর কি, মানে কিছু কথা বলতে চাই আর কি, আসো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি যাচ্ছি।
এই তাড়াতাড়ি আসো, হ্যাঁ দাঁড়িয়ে আছি।
হ্যাঁ।
তা আমি কি বলছি সৌম্যদীপ, কিছু খাও, কিছু কেটে দিয়ে খাও, একটা বিস্কুট খাও, আমি নিয়ে এসেছি, তুমি খাবে না?
হ্যাঁ।
খাও। তা মানে ম্যাডাম আর তোমাকে দেখে ভালো চোখে দেখে তো?
হুম। হুম।
ভালো। এই ম্যাডামের কথা শুনে খুব ভালো লাগলো। ধরো এটা ধরো, ম্যাডামের কথা শুনে সত্যিকার খুব ভালো লাগলো। দাদা তোমার খবরটা দিয়েছে ভালো তো? তা আমি কি বলছিলাম, এখানে নিয়ে আমি এই স্কুলে যাবো আর কি। এই স্কুলে ম্যাডামের সঙ্গে এখন দেখা হলো, স্কুলে ম্যাডাম খুব ভালো, ওনার সঙ্গে কথা বললাম, যে বলল যে সৌম্যদীপ মানে খুব ভালো পড়াশোনা করে। তা আমি এখানে স্কুলে যেতে চাই আর কি। আর এই যে বৃষ্টি পড়ছে, ছাতা নেই তো, এই জন্য একটা ছাতা কিনতে চাই। চলো ছাতা কিনে নিয়ে চলো তো। বৃষ্টিটা এ সৌম্যদীপ এ ঢুকে নাও। এ বৃষ্টিতে ভিজতে কষ্ট হয়?
হুম।
এই আমাদের দেখো, বৃষ্টিতে ভিজতে কষ্ট হয়?
হ্যাঁ।
তা আমি তোমার জন্য ছাতা কিনছি, চলো ছাতা কিনে দিই, চলো চলো চলো। আমি এটা কই যাই, এখানে ছাতা পাওয়া যাবে?
হ্যাঁ চলো।
চলো যাই, চলো। তো সৌম্যদীপের জন্য ওই বৃষ্টি হচ্ছে, বারবার ধরে বৃষ্টি আছে, ও বৃষ্টিতে তো ভিজে যাচ্ছে, তো ওর জন্য একটা ছাতা বা কিছু একটা কিনে দেবো। দেখা যাক ছাতা বাজারে যদি পাই ছাতা কিনে দিচ্ছি, তাতে ও বৃষ্টিতে ভিজতে ও স্কুলে আসতে ওর কষ্ট না হয়, এটা আমরা চাই। তো চলো দেখি ছাতা পাই যদি ছাতা কিনে দিচ্ছি। আসো, একটা ব্যাগ কিনে দিয়েছি, এটা আমার খুব ভালো লাগলো যে এত বড় একটা ব্যাগ কিনে দিয়েছে। এই ছাতাটা কেমন লাগছে? এই কেমন লাগছে? হ্যাঁ কত খুশি তো?
ভালো। হুম।
কতটা খুশি?
অনেক।
একটু হাসো। এই সমুদ্রের ছাতা হয়ে গেছে, স্কুল যাওয়ার জন্য ব্যাগ হয়েছে। ধরেন এই, তাহলে খুশি তো?
হ্যাঁ।
মানে স্কুলে আসার জন্য মানে এই অসুবিধা হচ্ছিলো বৃষ্টির জন্য, ও আসতে পারতো না, কষ্ট হতো, ভিজে যেত, তাই ছাতা কিনে দিয়েছে, যাতে পড়তে পারে ভালোভাবে। উঠো উঠো। এই সামনে কোথায়?
হ্যাঁ, এইটাই।
এইটা এখানে স্কুল? চলো লাভো। তাই স্কুলে পড়ো? চলো উঠ লাভো। কোন ক্লাসটা তোমার? কোথায় এটা? স্যার আসতে পারি? চলো চলো ভেতরে। স্যার বলছিলাম যে সৌম্যদীপের বিষয় নিয়ে কিছু একটা কথা বলতে চাই আর কি, আর কিছু না।
ও আচ্ছা আচ্ছা।
আপনি স্যার এখানকার হেড?
হ্যাঁ, আমি এখানকার প্রধান শিক্ষক কমলবাবু, কমল ঝবর।
ও তা
এটা সৌম্যদীপ আমাদের ছাত্র এবং ও ক্লাস চতুর্থ শ্রেণীতেই এখন পড়ে।
হ্যাঁ,
খুবই নিডি ফ্যামিলি থেকেই উঠে আসা ছেলেটি। ছেলেটি অত্যন্ত ভালো এবং পড়াশোনাও করে এবং অত্যন্ত ভদ্র টাইপ এবং খুবই মানে শান্তশিষ্ট।
আচ্ছা, শান্তশিষ্ট।
কিন্তু অ্যাকচুয়াল ওর বাবা খুব রেডি ফ্যামিলি, আমি বললাম বাবা নেই, বাবা গত হয়েছেন।
হ্যাঁ, মারা, হ্যাঁ,
মাও সম্ভবত ওনার কাছে থাকে না, ওর যে মূলত ঠাকুমার কাছেই ওই মানুষ।
আচ্ছা,
এবং আমাদের স্কুলের সঙ্গে সম্পর্ক ওতপ্রোতভাবে ওর ঠাকুমা যোগাযোগ রাখেন। হ্যাঁ, এই ছেলেটি এবং ছেলেটি খুবই ভালো, পড়াশোনাও খুব ভালো।
মানে ছেলেটি পড়াশোনা করছে কি? আচ্ছা, মানে পড়াশোনা ভালো তো মানে?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই পড়াশোনা ভালো এবং তার থেকে আমার থেকে আরও ভালো বলতে পারবেন যে শ্রেণী শিক্ষক যিনি আছেন উনিও ভালো বলতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
শ্রেণী শিক্ষক আছেন আমার পার্থবাবু, ওনাকে একটু কাইন্ডলি একটু জিজ্ঞেস করুন, তাহলে উনি
আপনি সৌম্যদীপকে পড়ান?
হ্যাঁ হ্যাঁ।
স্যার বলছিলাম মানে এই পড়াশোনার দিক থেকে কেমন?
না, পড়াশোনায় ভালো খুব। ওই প্রথম থেকেই খুব ভালো আর খুব বিনয়ী।
হ্যাঁ,
কিন্তু ওই বাবা গত হওয়ার পর থেকে একটু বাবাই গাইড করতো মূলত।
বাবাই গাইড করতো আর কি।
হ্যাঁ, বাবাই গাইড করতো, আর মা তো নেই।
হ্যাঁ, আচ্ছা,
তো তারপর থেকে একটু বাড়িতে পড়াশুনোর এটা কম আছে। স্কুলে মোটামুটি প্রতিদিন আসে, চেষ্টা করে পড়াশুনো করার।
আসে তো প্রত্যেকদিন? আচ্ছা, তা আমরা চাই যে মানে স্কুলে প্রতিদিন আসুক, বড় হোক, বড় হয়ে মানুষের মতো মানুষ হোক, যাতে মানে বাবার নামটা মানে বুঝতে পারছেন তো?
হুম। একবারে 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 ওকে বাবার কথাই সবসময় স্মরণ করিয়ে দেওয়া হয়, কারণ বাবা তো পড়াতো ওকে, ও সেভাবেই চলছে।
হ্যাঁ হ্যাঁ, তা ভালো, তোমার স্যার সবাই তোমাকে ভালোবাসে, তুমি ভয় করো না, ঠিক আছে? সবাই সব স্যার তোমাকে ভালোবাসে। মন দিয়ে পড়াশোনা করো, যাতে তুমি তোমার দাদু বা দিদা আছে বাবার নাম যেন প্রচার করতে পারো, ঠিক আছে? যদি বলে যে হ্যাঁ অমুক ছেলে খুব ভালো কাজ করেছে, বুঝলে তো সৌম্যদীপ? তা আসি তাহলে স্যার, আসি তাহলে, চলো পড়াশোনা করো, আসি
Okay, okay, thank you.
একটু চেষ্টা করুন ছেলেটার পাশে দাঁড়ানো।
তাহলে।
হ্যাঁ, আমি বলছি চেষ্টা করুন আগামী ভবিষ্যতে পাশে একটু দাঁড়ানো।
কী বলছেন স্যার? হ্যাঁ হ্যাঁ, আমিও চেষ্টা করছি, আমার যে অডিয়েন্স যারা আছে ওনারাও খুব চেষ্টা করছে এর জন্য, যাতে ভালোভাবে পড়াশোনা করতে পারে আর কি।
ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ, ওকে,
আসি তাহলে স্যার, ভালো থাকবেন স্যার, ভালো থাকবেন স্যার। চলো পড়াশোনা করো, আসি তাহলে।
যাক।